ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমানতটা আমি তোমাদের কাছে দিয়েছি সে আমানত তার হকদারের কাছে পৌঁছাই দাও। ওয়াইদা হাকামতুম বাইনান নাস, তোমরা যখন বিচার ফাইসালা করবে, তোমরা যখন আইন প্রয়োগ করবে, তখন তোমরা আইন প্রয়োগ করবে যে আমানতটা তোমাদের কাছে দিয়েছে সে আমানত অনুযায়ী। এটা কি আমার কথা না আল্লাহর কথা? যে আমানত তোমাদের কাছে কোরআন দিয়েছি সে কোরআন অনুযায়ী তোমরা বিচার ফাইসালা করবে। এখন এই আয়াতটা সূরা নিসার, আপনার তাফসীর খুলে দেখবেন, সূরা নিসার আটান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতটা দেওয়ার পিছনে অনেক কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন। এই আয়াতটা আল্লাহ দিয়েছেন এই জন্য, ইহুদি জাতি এরা এদের ধর্মীয় কাজ কারবার, সামাজিক কাজ কারবার, রাষ্ট্রীয় কাজ কারবার, যত খারাপ লোক আছে সমস্ত খারাপ লোকের দিয়ে রেখেছে। যারা চরিত্রহীন ছিল, যারা মদখোর ছিল, যারা প্রচণ্ড খারাপ লোক ছিল, এই খারাপ লোকগুলোর হাতে সমস্ত সমাজ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে তারা বিভিন্ন জায়গায় খালি আল্লাহ বিল্লাহ করত। এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে মুসলমানদেরকে সাবধান করে দিচ্ছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। কোরআন দিয়ে যারা যেই সমস্ত বিচারকরা বিচারক বিচার করবে, কোরআন দিয়ে যেই সমস্ত ব্যক্তিরা সমাজ পরিচালনা করবে, তাদের কাছেই কোরআনের আমানতটা, যাদের কাছে কোরআনের আমানত সঠিকভাবে ব্যবহার হবে, শুধুমাত্র তোমরা তাদের সাথেই সম্পর্ক রাখবে। আল্লাহ নির্দেশ দিয়ে দিয়েছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। এই আদল, ইনসাফ, ন্যায় ইনসাফ শুধুমাত্র কোরআন দিয়ে প্রতিষ্ঠা হতে পারে, অন্য কিছু দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি। আল্লাহ বলতেছেন তোমাদের অনেক মত থাকতে পারে, আমি যখন এই কথাটা বলতেছি আল্লাহ বলতেছেন তখন তোমাদের অনেক মতামত থাকতে পারে, তবে আমি আল্লাহ ইন্নাল্লাহ নি'ম্মা ইয়াইযুকুম বি, তোমাদের জন্য যে উপদেশটা দিয়েছি, তোমাদের জন্য যে কথাগুলো বলেছি, এটা হলো সব কথার চেয়ে উত্তম কথা। কার কথা বলেন তো? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করার আগে তিনি ফেরেশতাদের সাথে কিছু কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে রেখে আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিলেন, আমি পৃথিবীতে আমার খলিফা বানাতে চাই, আমার প্রতিনিধি বানাতে চাই। পৃথিবীতে কি বানাতে চাই? খলিফা বানাতে চাই। এই খলিফা মানে আল্লাহ বলেছেন আমি পৃথিবীতে মানুষ বানাতে চাই। পৃথিবীতে কি বানাতে চাই? আমরা কি বলেন তো? আমরা সবাই মানুষ। আল্লাহ বলেছেন আমি পৃথিবীতে মানুষ বানাতে চাই। এখন ফেরেশতারা বলল, আল্লাহ আপনি যে পৃথিবীতে মানুষ বানাবেন, এর আগেও আপনি মানুষ, আপনি কিছু একটা জাতি পৃথিবীতে বানিয়েছেন, সে জাতির নাম হলো জিন জাতি। সে জাতির নাম কি? জিন জাতি। এরা পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হানাহানি, খুনাখুনি, রক্তারক্তি, একজন আরেকজনের রক্ত দিয়ে গোসল পর্যন্ত করেছে, পৃথিবীকে বিশৃঙ্খল করে দিয়েছে, অশান্তিতে পৃথিবীটাকে ভরিয়ে দিয়েছে। আপনি কি এরকম আরেকটা জাতি সৃষ্টি করতে চান যারা জিনদের মতো এরকম কাটাকাটি, মারামারি, খুনাখুনি, রক্তারক্তি পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? এটা ফেরেশতারা আসলে আল্লাহকে নিষেধ করে নাই। আল্লাহরে কি করে নাই? নিষেধ। আল্লাহকে নিষেধ করার ক্ষমতা কারো আছে? না। ফেরেশতারা আল্লাহর কাছে জানতে চেয়েছে, আল্লাহ আপনি যে মানুষ সৃষ্টি করার জন্য, খলিফা সৃষ্টি করার জন্য আপনি ইচ্ছা পোষণ করেছেন, আপনি যে পৃথিবীতে খলিফা পাঠাবেন বলেছেন, এরা কি আবারও কি আগের মতো এদের মতো করবে? জানতে চেয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না। এখন আল্লাহ আমাদেরকে স্নেহ করে ভালোবেসে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা রক্তারক্তি করব না, খুনাখুনি করব না, মারামারি করব না, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করব না, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমরা পরস্পর ভাই ভাই হয়ে এই পৃথিবীতে শান্তি কায়েম করব, শান্তির ফয়সালা করব, ভালো মানুষগুলার গুণগান গাইব, খারাপ মানুষগুলাকে সংশোধন করার জন্য চেষ্টা করব। এটার পরিবর্তে আমরা কেমনে কার সাথে ঝগড়া লাগাই দিতে পারি, আমরা কেমনে খারাপ মানুষগুলারে সমাজে প্রতিষ্ঠা করতে পারি, আমরা এটাতে ওস্তাদ। আমি তো বলি মাঝে মাঝে শয়তান আমাদেরকে দেখেও হাসে, আরে আমার জাতি জিন জাতি, শয়তান কোন জাতি? জিন জাতি। ইবলিশ শয়তানের জাতি কি? তারা জিন জাতি। ইবলিশ শয়তান মাঝে মাঝে হাসে যে আমার জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে এই খারাপ কাজের জন্য, তোরা তো আমার জাতির চেয়ে বেশি করস। সুতরাং মানুষ হিসাবে আল্লাহ আমাদের কাছে একটা আমানত রেখেছেন যে তোমাদের কাছে, তোমরা আমার খলিফা, তোমরা আমার প্রতিনিধি, এই জন্য তোমাদের কাছে আমি একটা আমানত রেখেছি। কে আমানত রেখেছেন আমাদের কাছে? আল্লাহ আমানত রেখেছেন। এখন খলিফা কি এটা বুঝতে হবে আগে, প্রতিনিধি কি এটা বুঝতে হবে। যেমন আপনাদের একটা দোকান আছে, আপনি সারাদিন দোকানে থাকতে পারেন না, এই জন্য দোকানে একজন সওদাগর নিয়েছেন, এরকম নেয় না? সওদাগর নেয় না? সওদাগর নিয়েছেন। আপনি যখন সারাদিন দোকানে ছিলেন না, সন্ধ্যাবেলায় ঢুকলেন, দোকান বন্ধ করার আগে দিয়ে ওই দোকানের সওদাগর যে কাজের লোক আপনি নিয়েছেন, সে সারাদিনে কত টাকার বিক্রি করেছে, কত টাকার পণ্য করেছে, কিনেছে, সব কিছুর হিসাব আপনাকে দিতে হবে না? হবে না? হবে। আমরা আল্লাহর খলিফা বা প্রতিনিধি, আল্লাহর সওদাগর। আল্লাহ আমাকে ষাট বছর সত্তর বছর হায়াতে জিন্দিগি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, একটা সময় দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। যখন এই সময়ের সন্ধ্যা হয়ে যাবে, যখন এই সময়ে রাত হয়ে যাবে, তখন আমাদেরকে মৃত্যুর মাধ্যমে আমাদেরকে কার কাছে যাইতে হবে? আল্লাহর কাছে যাইতে হবে। সেই আল্লাহর কাছে যাওয়ার পরে হাসর ময়দানে কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না হবে না? হবে। আমার এই ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দিগির যেই দিন সন্ধ্যা হয়ে যাবে, সেই দিন আমাকে আল্লাহর কাছে গিয়ে হাসর ময়দানে উঠে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর সেই জবাবদিহি কেমন হবে? আল্লাহ বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেছেন, তোমার দোকানের সওদাগর তোমার দোকান থেকে দুই টাকা চুরি করলে অনেক সময় তুমি ধরতে পারো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুই কাঁধের মধ্যে যেই দুইজন ফেরেশতা সেট করে রেখেছেন, দুইজন সম্মানিত লেখক সেট করে রেখেছেন, তারা হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুইজন সম্মানিত ফেরেশতা, এরা এত সম্মানিত, এদেরকে ঘুষ দিবেন, ঘুষ দেওয়ার কোনো সুযোগ আছে যে এরা আপনি খারাপ কাজ করবেন এরা লিখবে না? কেউ একজন মার্ডার করলো, সরকারি তদন্ত কর্মকর্তা আসছে, আপনাকে ফোন দিল, তোমার তো খেলা ফাইনাল, কত টাকা দিবা বলো। আপনি সরকারি কর্মকর্তারে এক লাখ টাকা মারি দিলেন, আপনি নিজে হত্যা করলেন, শত শত মানুষ দেখলো, এখন মামলার চার্জশিট আর আপনার নাম নাই। ওই সরকারি কর্মকর্তাকে, বিচারককে কত টাকা দিয়ে কিনেছেন? এক লাখ টাকা দিয়ে কিনেছেন। আল্লাহ যে দুইজন ফেরেশতা এখানে তদন্ত কর্মকর্তা রেখেছে, এদেরকে ঘুষ দিবেন, খুঁজে পাবেন? ঘুষ দেওয়ার জন্য কোন জায়গায় খুঁজে পাবেন? আল্লাহ এর জন্য বলতেছেন কেরামান কাতিবিন, এরা দুইজন এত সম্মানিত লেখক, এদের কাছ থেকে তোমার উহ শব্দ করবা এটাও বাদ যাবে না, এটাও তারা লিখবে। এবং হাসর ময়দানে যখন তুমি পাবে তখন হাসর ময়দানে দাঁড়িয়ে বলবে, লাম ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় আল্লাহ, কি আমলনামা আজকে আমার হাতে তুলে দিলেন, যে আমলনামাটার মধ্যে ছোট একটা কাজও বাদ পড়ে নাই, বড় একটা কাজও বাদ পড়ে নাই, সমস্ত কিছু তুমি এখানের মধ্যে তুলে নিয়ে আসলা। আল্লাহ বলবেন, তোমাদের কত জানাই দিয়েছিলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমার আমলের মধ্যে ভালো অথবা খারাপ সব কিছুর মধ্যে যত ক্ষুদ্র হোক না কেন, কোনো কিছু আজকে Amol থেকে, আমলনামা থেকে বাদ পড়বে না। সুবহানাল্লাহ। তোমাকে জানিয়ে দিয়েছি আমি আগে, জাররা পরিমাণ একটা বালিকে যদি আপনি সত্তর ভাগ করেন, বালু আছে না, বালু, বালু ছিলেন তো আপনারা নাকি? একটা বালুকে সত্তর ভাগ করলে যে অংশটা আপনার কাছে আসবে সেটার নাম জাররা। সেটার নাম কি? বালুকে সত্তর ভাগ আপনি করতে পারবেন? এখানে যদি আপনাদেরকে দিয়ে একটা একটা বালু দিয়ে যে ছুরি একখান দিলাম, বালুটাকে সত্তর ভাগ করবেন, পারবেন আপনি? পারবেন না। সুতরাং আল্লাহ থেকে, আল্লাহর বিচার থেকে পার পাওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ সেই দিন আমার থেকে একটা জিনিস বুঝে নেবেন যে আমি যে তোমাকে পৃথিবীতে খলিফা হিসাবে পাঠিয়েছি, ফেরেশতারা আমাকে বলেছে, জিজ্ঞেস করেছিল যে আল্লাহ আবার কি কোনো জাতি সৃষ্টি করবেন যে জাতি পৃথিবীতে গিয়ে বিশৃঙ্খলা করবে, যে জাতি পৃথিবীতে গিয়ে মারামারি, হানাহানি, খুনাখুনি, রক্তারক্তি করবে, এরকম কোনো জাতি আবার সৃষ্টি করতে চান?
আমি সেই দিন ফেরেশতাদেরকে বলেছিলাম, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি পৃথিবীতে ভালো মানুষ সৃষ্টি করতে চাই, আমার খলিফা প্রতিনিধি বানাতে চাই, যারা পৃথিবীতে ভালো কাজ করবে আর মরার পরে এসে আমার কাছে হিসাব দিবে। কিন্তু আপনি যদি সেখানে আল্লাহর খলিফা হিসাবে উপস্থিত হতে না পেরে আল্লাহর শত্রু হিসাবে, সেখানে আল্লাহর কোরআনের শত্রু হিসাবে হাসর ময়দানে আপনি জাহান্নামী হিসাবে যদি উপস্থিত হন, তাহলে নিজেও বাঁচার সুযোগ নাই, আর অন্যের জন্য সুপারিশ করবেন কোথায়? আল্লাহ এই পৃথিবীতে যখন আমাকে পাঠিয়েছেন, আপনাকে পাঠিয়েছেন, তখন আল্লাহ আমার একটা আমানত দিয়েছেন। কয়টা আমানত দিয়েছেন? একটা আমানত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ, তোমাদের কাছে আমি এমন একটা আমানত দিয়েছি, এই আমানতের নাম হলো আল কোরআন। আমানতের নাম কি? আল কোরআন। এটা তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা আমানত দিয়েছি, তোমাদের কাছে রেখে দিয়েছি। এই আমানতটা আমি প্রথম আকাশের উপরে রাখতে চেয়েছি, আকাশের উপরে নাজিল করতে চেয়েছি, এরপরে জমিনের কাছে জমিনের উপর নাজিল করতে চেয়েছি, এরপরে পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছি। ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। তারা কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে আমানত, কোরআনের যে আমানত, এই আমানতের বোঝা বহন করার মতো সক্ষমতা আমাদের নাই। সুবহানাল্লাহ। আসমান কাঁদা শুরু করে দিয়েছে, ভয়ে কম্পিত হয়ে উঠেছে, জমিন ভয়ে কম্পিত উঠেছে, পাহাড় নড়া শুরু করে দিয়েছে, কান্না করা শুরু করে দিয়েছে। আল্লাহ তোমার এই আমানত বহন করার মতো, সহ্য করার মতো দক্ষতা, সক্ষমতা আমাদের নাই। ওয়া হামালাহাল ইনসান, আল্লাহ বলেছেন মানুষ এটাকে গ্রহণ করেছে, আমি মানুষের উপরে এটাকে নাজিল করেছি। তাহলে এই কোরআন কি আমাদের কাছে আছে না নাই? আছে। তাহলে এই যে আমানত আমাদের কাছে দেয়া হয়েছে, এই আমানত কেন দেয়া হয়েছে? খালি সুমু খাবেন এই জন্য, নাকি এই কোরআনটা আইন হিসাবে দেয়া হয়েছে?
চোরে চুরি করলে তার আইন কি হবে এটা কোরআনে আছে না নাই? রাসূলের হাদিসে আছে না নাই? মিথ্যা কথা বললে তার অপরাধ, সেই অপরাধের শাস্তি কি হবে কোরআন আছে না নাই? জেনা করলে কি শাস্তি হবে সেটা কোরআন হাদিসে আছে না নাই? আছে। এখন আপনি কি কোরআন হাদিসে মদ খাওয়া কি হালাল না হারাম? কোরআনে আছে না নাই? আছে। বাংলাদেশে মদ হালাল না হারাম? বাংলাদেশে কি হালাল? কোরআন কোরআনে মদ হলো হারাম, বাংলাদেশে কি? পৃথিবীর বিভিন্ন দেশে মদ কি হালাল না হারাম? হারাম। শুকুরের গোস্ত খাওয়া কোরআন এবং হাদিসে হালাল না হারাম? হারাম। কুকুরের গোস্ত খাওয়া কি হালাল না হারাম? পৃথিবীর বিভিন্ন দেশে এটাকে হালাল না হারাম? হালাল। বাংলাদেশে বিভিন্ন জায়গায় মদের দোকান আছে, সরকার লাইসেন্স দিয়েছে মদ বিক্রি করে। আপনাকে আল্লাহ যে আমানত দিয়েছে কোরআন, কোরআন বলতেছে মদ হারাম, আর আপনার সরকার বলতেছে মদ হালাল, সার্টিফিকেট দিচ্ছে। নারীদের সাথে পতিতা ব্যবসা করা, নারীরা শরীর বিক্রি করা, এটা হালাল না হারাম? বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরকার লাইসেন্স দিয়ে রেখেছে, তারা পতিতা ব্যবসা করে। তা আপনার কাছে যে আমানতটা কোরআনটা আল্লাহ তুলে দিয়েছে, আপনি মুসলমান হিসেবে এই আমানত কি সংরক্ষণ করতেছেন? এই কোরআনটা কি আপনাকে, আপনি কি কোরআন কি ব্যবহার করতেছেন? না। তো আল্লাহ যে আমানতটা আপনার কাছে দিয়েছে সে আমানতটাকে আপনি কি করলেন? এই আমানতের জন্য যদি আল্লাহ তাআলা হাসর ময়দান আপনাকে জবাবদিহি করতে হয় আল্লাহর কাছে, চাই আপনার কাছে, আপনি কি জবাব দিবেন আল্লাহর কাছে? এবার সূরা নিসার সাতান্ন নম্বর আটান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমানতটা আমি তোমাদের কাছে দিয়েছি সে আমানত তার হকদারের কাছে পৌঁছাই দাও। ওয়াইদা হাকামতুম বাইনান নাস, তোমরা যখন বিচার ফাইসালা করবে, তোমরা যখন আইন প্রয়োগ করবে, তখন তোমরা আইন প্রয়োগ করবে যে আমানতটা তোমাদের কাছে দিয়েছে সে আমানত অনুযায়ী। এটা কি আমার কথা না আল্লাহর কথা? যে আমানত তোমাদের কাছে কোরআন দিয়েছি সে কোরআন অনুযায়ী তোমরা বিচার ফাইসালা করবে। এখন এই আয়াতটা সূরা নিসার, আপনার তাফসীর খুলে দেখবেন, সূরা নিসার আটান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতটা দেওয়ার পিছনে অনেক কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন। এই আয়াতটা আল্লাহ দিয়েছেন এই জন্য, ইয়াহুদি জাতি, এরা এদের ধর্মীয় কাজ কারবার, সামাজিক কাজ কারবার, রাষ্ট্রীয় কাজ কারবার, যত খারাপ লোক আছে সমস্ত খারাপ লোকের দিয়ে রেখেছে। যারা চরিত্রহীন ছিল, যারা মদখোর ছিল, যারা প্রচণ্ড খারাপ লোক ছিল, এই খারাপ লোকগুলার হাতে সমস্ত সমাজ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে তারা বিভিন্ন জায়গায় খালি আল্লাহ বিল্লাহ করত। এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে মুসলমানদেরকে সাবধান করে দিচ্ছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। কোরআন দিয়ে যারা যেই সমস্ত বিচারকরা বিচারক বিচার করবে, কোরআন দিয়ে যেই সমস্ত ব্যক্তিরা সমাজ পরিচালনা করবে, তাদের কাছেই কোরআনের আমানতটা, যাদের কাছে কোরআনের আমানত সঠিকভাবে ব্যবহার হবে, শুধুমাত্র তোমরা তাদের সাথেই সম্পর্ক রাখবে। আল্লাহ নির্দেশ দিয়ে দিয়েছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। এই আদল, ইনসাফ, ন্যায় ইনসাফ শুধুমাত্র কোরআন দিয়ে প্রতিষ্ঠা হতে পারে, অন্য কিছু দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না, হতে পারে না। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি। আল্লাহ বলতেছেন তোমাদের অনেক মত থাকতে পারে। আমি যখন এই কথাটা বলতেছি, আল্লাহ বলতেছেন তখন তোমাদের অনেক মতামত থাকতে পারে, তবে আমি আল্লাহ ইন্নাল্লাহ নি'ম্মা ইয়াইযুকুম বি, তোমাদের জন্য যে উপদেশটা দিয়েছি, তোমাদের জন্য যে কথাগুলো বলেছি, এটা হলো সব কথার চেয়ে উত্তম কথা। কার কথা বলেন তো? আল্লাহর কথা। এখন এই মসজিদের মিম্বারটা, এই মসজিদের মিম্বারটা হলো গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখান থেকে সেই কথাগুলো আসবে সময় উপযোগী, যাতে মানুষ সৎ পথে থাকতে পারে।